কি রে বন্ধু, কি অবস্থা?
আছি, মোটামুটি ভালো আছি। আজকে কিন্তু আমাকে একটা গল্প বলতে হবে, না বললে তোর সাথে আমি কথা বলবো না।
ঠিক আছে, বলবো নি, যা।
সত্যি বলবি তো?
হ্যাঁ, সত্যি বলছি, বলবো।
তুই যদি সত্যি গল্প বলস তাহলে আমি তোর নানিরে ধন্যবাদ দিলাম।
বুঝলাম না, গল্প বলবো আমি আর ধন্যবাদ দিলি নানিরে, ব্যাপারটা তো বুঝলাম না, বুঝে দে একটু।
আরে বন্ধু, তোর নানির কারণে তোর মা এ দুনিয়াতে আইছে, এ তোর মার কারণে তুই দুনিয়াতে আইছ। তুই দুনিয়াতে আসার ফলে তুই আমাকে গল্পটা শুনেছ, তাই আমি মূল আসল আসলে ধন্যবাদ দিলাম, মানে তোর নানির ধন্যবাদ দিলাম।
ফুল গল্প বলার এখন সময় নেই। দর্শকদেরকে বল যে আমাদের প্রোফাইলে গিয়ে ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, ওইখানে গিয়ে দেখতে। দর্শকদেরকে বলে দে।
দর্শকেরা, আপনারা সবাই গিয়ে আমাদের প্রোফাইলে গিয়ে ভিডিও লিঙ্কটা দয়া করে দেখিয়ে, প্লিজ প্লিজ।